বাচ্চাদের মধ্যে স্ক্রিন ডিপেন্ডেন্সি কাটানোর জন্য বাবা মায়ের জন্য কিছু প্র্যাকটিক্যাল টিপস, আজ তা নিয়ে কথা বলবো। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং নিউরো ডেভেলপমেন্টের উপর ফোকাস করে কাজ করি। যখন বাচ্চারা ডেভেলপ করে, আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কোভিডের সময় থেকে বিশেষ করে আমাদের স্ক্রিন ডিপেন্ডেন্সি বেড়েছে, অনেক বেড়েছে। কেন? এক্ষেত্রে আমরা যারা বাবা মা, তারা কি রোল প্লে করছি একবার সেটা তো ভাবতে হবে। কারণ বাচ্চাদের ক্ষেত্রে মাঙ্কি সি মাঙ্কি do, যা দেখছে তাই করছে। সুতরাং এই জায়গায় আগে আমাদের ইভ্যালুয়েট করে দেখতে হবে আমাদের কি রোল। যতক্ষণ না সেটা পেরোতে পারছি, বাচ্চা কিন্তু ঠিক হবে না। এক্ষেত্রে আরেকটা জিনিস ভাবতে হবে, স্ক্রিনে তারা কি দেখছে, কখন দেখছে, কেন দেখছে, কি পাওয়ার জন্য দেখছে। এই পুরো জিনিসগুলো যদি বাবা মা অ্যানালাইজ করতে পারেন, তাহলে কিন্তু তার সাবস্টিটিউট অ্যারেঞ্জ করা যাবে। কারণ তারা এসেনশিয়ালি স্ক্রিন টাইম চাইছেন না, স্ক্রিনের মাধ্যমে কিছু একটা চাইছেন। যদি আমরা সেটাকে রিয়েলাইজ করে দিতে পারি তাহলে ঠিক, যদি সেটা আদারওয়াইজ না পাওয়া যায় তাহলে প্র্যাকটিক্যাল একটা অ্যাডাপ্টেবিলিটিরও প্রয়োজন আসছে যে রিয়েল লাইফে এটা প্র্যাকটিক্যালি পাওয়া যাবে না, এবং তুমি যখন ওখানে যাচ্ছ এবং এই জিনিসটা পাচ্ছ, তুমি কিন্তু রিয়েল লাইফ থেকে ডিট্যাচড হয়ে যাচ্ছ। এই যে প্র্যাকটিক্যাল কনসেপ্টটা, যেখানে ডিপেন্ডেন্সি হচ্ছে কিন্তু আমরা অ্যাওয়্যার হচ্ছি না কেন ডিপেন্ডেন্সিটা হচ্ছে, এটা না কাটাতে পারলে কিন্তু স্ক্রিন টাইম এবং তার ডিপেন্ডেন্সি কাটবে না। এরকম আরও কয়েকটা প্র্যাকটিক্যাল টিপস রয়েছে, সঙ্গে থাকুন। যেটা নেক্সট ভাবতে হবে যে স্ক্রিন টাইমের জন্য আমাদের কোথায় কোথায় সমস্যা। দেখুন, স্ক্রিন আমাদের ওয়ান ওয়ে কমিউনিকেশন, আমরা স্ক্রিনের দিকে তাকাই এবং স্ক্রিনের সাথে কথা বলি না। সোশ্যালাইজেশন অটোমেটিক্যালি সাফার করে। আমরা মানুষের সাথে যেভাবে ইন্টারাক্ট করি, আমরা স্ক্রিনের সাথে সেভাবে ইন্টারাক্ট করি না। মানুষের সাথে ইন্টারাক্ট করতে আমাদের ল্যাঙ্গুয়েজের প্রয়োজন পড়ে, তাহলে সেটাও এফেক্টেড হচ্ছে। এবং স্ক্রিন টাইমে আমাদের মাথা যেহেতু কন্টিনিউয়াস বেসিসে কাজ করছে, তাহলে আমাদের যে রেস্টের যে টেন্ডেন্সি, যেটা আমরা ঘুমের মাধ্যমে করি, সেটাও কিন্তু এফেক্টেড হচ্ছে। প্র্যাকটিক্যালি আমি যদি কফি খাই ঘুমের আগে, যে জিনিসটা হবে স্ক্রিন টাইমেও কিন্তু সেই জিনিসটা হচ্ছে। তাহলে বাচ্চার যে ডেভেলপমেন্ট, এর খুব এসেনশিয়াল কতগুলো ক্রাইটেরিয়া কিন্তু সাফার করছে যদি আমি স্ক্রিন টাইম দিই। কি করতে পারি?
আপনাকে ভাবতে হবে যে স্ক্রিন টাইমে যদি এই জিনিসগুলো এফেক্টেড হয়, আমি কোনভাবে এই জিনিসগুলোকে ব্যালেন্স করতে পারি। তাহলে সোশ্যালাইজেশন বা বাকি জিনিসগুলো আমি আনতে গেলে আমার যে অ্যাক্টিভিটিসগুলো লাগবে, আমরা সেগুলো যদি গ্র্যাজুয়ালি নিয়ে আসি, তাহলে এক্ষেত্রে আরেকটা চ্যালেঞ্জ হয়ে যাবে। ধরা যাক বাচ্চার সোশ্যাল স্কিলস ডেভেলপ নেই, কিন্তু সোশ্যালাইজেশনের জায়গায় আপনি নিয়ে গেছেন, ধরা যাক বাইরে পার্কে, ধরা যাক বাকিরা যেখানে রয়েছে এমন যে কোনো জায়গায়, কিন্তু বাচ্চা তো মিশতে জানে না। তাহলে আমাকে ফিরে আসতে হবে আরও বেসিক জায়গায়, বাচ্চার সাথে আপনার সোশ্যালাইজেশন। এবং যতক্ষণ না এটার উপর সিস্টেমেটিক্যালি কাজ করছেন, স্ক্রিন টাইম কিন্তু কাটবে না, কারণ তার কাছে ওটা বেটার অল্টারনেটিভ। তাহলে তাকে অল্টারনেটিভটা আগে ডেভেলপ করে দিতে হবে। সেক্ষেত্রে বাচ্চার সাথে খেলার যে রুটিন, এটা আপনাকে ডেভেলপ করতে হবে। কিভাবে সেটা ডেভেলপ করতে পারে সেটা ভাবতে হবে এবং সেটার উপর কাজ করতে হবে। একবার ভাবুন যে বাচ্চা বাইরে যাচ্ছে, খেলছে, এটা তো একটা সময় ছিল, কিন্তু আজ সেটা কেটে গেছে। এটার ব্যবস্থা আমরা যদি না করি, অল্টারনেটিভ যদি স্ট্রং না করি, স্ক্রিন টাইম তো অলরেডি প্রাধান্য পেয়ে গেছে, তাহলে অল্টারনেটিভ স্ট্রং করা ছাড়া তো উপায় নেই, এবং সেখানে আপনার রোল চলে আসছে। Furthermore, specific boundary zones create করতে হবে যেখানে আমরা স্ক্রিন টাইম অ্যাভয়েড করব। দেখুন, আমরা জেনারেলি স্ক্রিন টাইম বাচ্চাদের মধ্যে ইন্ট্রোডিউস করে থাকি। যখন বাচ্চা খাচ্ছে আমরা মোবাইল দিয়ে দিই যে ভাই শান্ত থাক এবং আমার যা ধান্দা আমি সেটা পূরণ করে নিই। কিন্তু আমাদের ঠিক এই জায়গায় অন্য কনসেপ্ট নিয়ে আসতে হবে, যেখানে একটা সময় আমরা সবাই একসাথে বসে খেতাম, সেই জায়গায় আবার ফিরে আসতে হবে। তাহলে বাচ্চাকে আলাদা খাওয়ার জায়গায় সবাই বসে একসাথে খাওয়া, এটার ব্যবস্থা করতে হবে। এবং শুধু তাই না, সেখানে কোন কোন সময় স্ক্রিন টাইম অ্যালাউড না, শুধু বাচ্চার ক্ষেত্রে না, আপনাদের ক্ষেত্রেও একদম স্ক্রিন ফ্রি জোনস ক্রিয়েট করতে হবে। ধরা যাক পড়ার সময়, ধরা যাক এই সময়, ধরা যাক ওই সময়, কোন কোন সময় আপনি ডিটারমিন করুন, কিন্তু ওই সময় কিন্তু বাকিরাও মোবাইলটা রেখে ঢুকবে। যদি পারেন যখন বাড়িতে ঢুকছেন মোবাইলটা সাইড করে ঢুকুন। আমি জানি আপনার থেকে অনেক বড় একটা ডিম্যান্ড করছি, কিন্তু এটা একটা প্রসেস আছে। যদি আপনি না পারেন তাহলে বাচ্চা পারবে কি করে? সুতরাং স্পেসিফিক শিডিউলস এতটার থেকে এতটা পর্যন্ত বা স্পেসিফিক জোনস, এই জায়গায় স্ক্রিন অ্যালাউড হবে না। যেইমাত্র এটা করবেন, আস্তে আস্তে যখন আপনারাও মানছেন, বাচ্চা কিন্তু কমপ্লাই করবে। সুতরাং এই জিনিসগুলো করলে আপনারা এর থেকে এগোতে পারবেন।
এক্ষেত্রে শেষ হয়নি এখনও। ভাবতে হবে যে এক্ষেত্রে কনসিস্টেন্সিটা আসল, এবং কনসিস্টেন্সি বাচ্চা মেনটেন করবে না, এটা কিন্তু আপনার মেনটেন করার জিনিস। তার মানে এই কনসিস্টেন্সির জন্য লেগে থাকা, এটা কিন্তু আসল ব্যাপার যেখানে আপনাকে রোল প্লে করতে হবে। ভাবুন যে না লেগে থেকে আমাদের কি মাসেল তৈরি হয়? হবে না তো। তাহলে এই জায়গাটা একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট থাকছে যেখানে আপনাদের কাজ করতে হবে। এগুলো করুন, কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় সুবিধা হচ্ছে আমাদের জানান কমেন্টের মাধ্যমে। এরকম আর কি কি টপিক্সে আপনারা ইনপুট চাইছেন কমেন্টে জানান। শুধু তাই না, যদি মনে হয় ভালো লাগছে একটা লাইক করুন এবং বাকিদের কাছে শেয়ার করে দিন যাতে বাকিরাও এর বেনিফিট পেতে পারেন। আজকের জন্য এটুকুই, নমস্কার।